ভাই, আপনার নাম কি?
আমার নাম মহিবুল।
বাড়ি কোথায়?
ঘোড়ামারা।
ঘোড়ামারা। ঘোড়ামারা কোন জায়গায়? লোকেশনটা ভালোভাবে বলেন।
প্রাইমারি স্কুলের পিছনে।
প্রাইমারি স্কুলের পিছনে না? আপনার নাম মহিবুল।
জি।
এই পাঠা সব আপনার?
জি।
এটা কয়টা পাঠা নিয়ে এসছেন আজকে মেলাতে?
আজকে নিয়ে আসছি চারটা।
চারটা?
এখনো বাড়িতে দুটা আছে।
ও, কি কি জাতের পাঠা আছে আপনার?
আছে হরিয়ানার করস, একটা দোয়াশলা, একটা বিটল, আর দুটা হচ্ছে তুতাপুরি।
এটা প্রজনন করানো হয়?
জি।
তাই না?
জি।
তবে আপনার এখানে দিবেন না?
জি জি জি।
কয়টা এখানে লাগে ভাই? কোনটাতে কয়টা এখানে নেন প্রজনন করাতে?
ওই দুটাতে নিয়ে 1000।
ওই দুইটা বলতে গেলে এই তুতাপুরি?
তুতাপুরি দুটাতে নিয়ে 100।
তুতাপুরি কি 100% তুতাপুরি? ধরেন দিন, মুখের শেপটা ধরেন দিন ভাই একটু দেখি।
একদম 100।
অনেক ভালো পার্সেন্টেজ না? হাইটও অনেক বেশি।
হাইটও বেশি, 40 ইঞ্চি হাইট।
হাইট না? ওজন কেমন হতে পারে ভাই?
ওজনে ছাগলটা 70 কেজি, সব শুদ্ধ।
70 কেজি না?
হ্যাঁ।
বয়স কেমন হতে পারে এটা?
বয়স 3 বছর এটা।
ভালো ব্রিডিং হয় না? বাচ্চা ভালো আসে দেখছেন?
হ্যাঁ, বাচ্চা ভালো আসে।
তার মানে আমার দর্শকরা যে কেউ চাইলে প্রজনন করাতে পারে এখানে না?
হ্যাঁ।
আর এটা কি? এটা?
এটা হচ্ছে ভাই দোয়াশলা স্যার।
এটা ক্রস?
ক্রস।
আর ওইটা?
এটা হচ্ছে আপনার হরিয়ানার ক্রস।
এটা হরিয়ানা ক্রস না? উঠাই দেন জিনিস ছাগলটা একটু দেখি, পাঠাটা।
হ্যাঁ।
এটা দেখতে পাচ্ছেন, এটা অনেক হাইট। এটা ক্রস না?
জি, ক্রস।
মানে আপনার তুতাপুরি দুইটা, তাই তো?
আর রাম আছে।
জাহাঙ্গীর ভাই, কি অবস্থা? হ্যাঁ।
এর বাচ্চা এখানে দুটো আছে।
বাচ্চা আছে না?
ওই দেখেন, ওই দেখেন।
ও, ওই দুইটা না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই কটা।
ভালো বাচ্চা হয়েছে, ওই বাচ্চা দুটো ভালো হয়েছে।
মানে ওর বাপের দিকে গেছে।
এই ডন আবার কি কো ডনের
তাহলে ঠিক আছে ভাই, তাহলে আমার দর্শকরা ওই যে নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো নি, সে নাম্বার আপনার সাথে যোগাযোগ করলে পারবে যাইতে না?
জি ভাই। হ্যাঁ, হ্যাঁ, যোগাযোগ
আচ্ছা।